এবার খেলা হবে দিবস উদযাপন করা হলো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার বিডিও অফিসে। 2021 থেকে পশ্চিমবঙ্গ সরকার এই দিবস পালন করে আসছে। এই দিন গোয়ালপোখর বিডিও অফিস বনাম গোয়ালপোখর 2 বিডিও অফিসের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছিল। এই খেলায় গোয়ালপোখর 2 বিডিও অফিস 4-1 গোলে জয়লাভ করে। এই খেলায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি, ব্লক প্রেসিডেন্ট আহমেদ রাজা, বিডিও কৌশিক মল্লিক এবং সমাজের একাধিক গণ্যমান্য ব্যক্তি। মন্ত্রী গোলাম রব্বানী বলেন, 2026 বিধানসভায় এমন খেলা হবে, বিরোধীদের আর খুঁজে পাওয়া যাবে না। 2021-এর পর থেকে বাংলায় মামাটি সরকার আসার পর যুব সমাজের খেলাধুলার বিষয়ে বিপুল পরিমাণে উন্নতি হয়েছে বলে মনে করেন তারা।
শুরু হবে, তার আগে ওনাকে বরণ করব। স্যারকে অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য। আমরা স্যারকে আগে বরণ করে নেব। উত্তরবঙ্গ ব্যাচ করে জোরে একটু হাততালি সকলের কাছে চেয়ে নেব। উপস্থিত সকলের কাছে চেয়ে নেব একটু করতালি।
উত্তরীয়ের মধ্যে দিয়ে দাও।
কাছে চেয়ে নিচ্ছি। জন্য বলবো, গোয়ালপোখর ওয়ান পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির প্রতিনিধি এবং একজন বিশিষ্ট সমাজসেবী, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং ব্যাচের মধ্য দিয়ে, ব্যাচের মধ্য দিয়ে। জনাব জাইনুল আবেদিন সাহেবকে একটু হাততালি সকলের কাছে আমি আবার চেয়ে নিচ্ছি। চলছে। শ্রী কৌশিক মল্লিক, গোয়ালপোখর ওয়ান সমষ্টি উন্নয়ন আধিকারিক, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং ব্যাচ পরানোর মধ্য দিয়ে এবং ব্যাচ পরিয়ে। সাহেব এসে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তারপর আমরা একে একে বাকি সকল করব। আমি স্যারকে অনুরোধ করছি, আমাদের গোলাম রাব্বানী সাহেব তথা উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল সাহেব রয়েছেন, গোয়ালপোখর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আরো বিশিষ্ট অতিথিগণ। চলছে করমর্দন, এর মধ্য দিয়ে পরিচয় পর্ব। এবার গোয়ালপোখর ওয়ান ফুটবল টিমের সাথে পরিচয় সেরে নিচ্ছেন। এবং আমি অনুরোধ করছি আমাদের মাঝে উপস্থিত একটু বলে কিকের মধ্য দিয়ে, ব্লকের মধ্যে এই কিক হয়ে গেল, মানে খেলার শুভারম্ভ এবং অনুমতি আমরা পেয়ে গেলাম। আরেকবার আমি স্যারকে অনুরোধ করব সুন্দর করে কিক করার জন্য।
খুব সুন্দর কিক করেছেন স্যার, এবং ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি সকল লেখ সমষ্টি উন্নয়ন আধিকারিক গোয়ালপোখর 2 থেকে রয়েছেন শ্রী সুজয় ধর, সমষ্টি উন্নয়ন আধিকারিক। শুরু হচ্ছে টস।
অন্যান্য বিশিষ্ট জন যেখানে উপস্থিত হয়েছেন এবং সর্বোপরি গোয়ালপোখর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক কৌশিক মল্লিক, যিনি এই খেলা হবে দিবসে আমাদের গোয়ালপোখর 2 ব্লককে আমন্ত্রণ জানিয়েছেন, যাতে দুটো ব্লক মিলে আমরা একসঙ্গে খেলা হবে দিবস পালন করতে পারি।
সালাম। আজকে এখানে আমরা 16ই আগস্ট পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে দিবস পালন করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ জুড়ে 16ই আগস্টকে আপনারা খুব ভালো করে জানেন খেলা হবে দিবস বলে ঘোষণা করেছেন।
প্রত্যেক বছর 16ই আগস্ট খেলা হবে দিবস পালন করি। প্রত্যেক বছর আমরা ব্লকে করতাম। আজকে আমাদের গোয়ালপোখর 2-র বিডিও সাহেব এবং গোয়ালপোখর 1 ব্লকের বিডিও সাহেব মিলে আমাদের এই খেলাটা দুই ব্লক, আমরা সকলেই জানি যে গোয়ালপোখর 1, সাথে সাথে গোয়ালপোখর 1-এর একটা চেনা মুখ উনি উপস্থিত আছেন। খেলা।
नमस्कार। डाइस पे मौजूद हमारे जिला परिषद के सहकारी सभाधिपति जनाब गुलाम रसूल साहब, ग्वालपोखर 1 के बीडीओ, ग्वालपोखर 2 के बीडीओ, जॉइंट बीडीओ, ग्वालपोखर 2 के सभापति अनवर भाई, हमारे जिला परिषद के रिप्रेजेंटेटिव जैनुल भाई, ग्वालपोखर 1 के पंचायत समिति के मेंबर, खागर के प्रधान के रिप्रेजेंटेटिव, ग्वालपोखर 1 के पंचायत समिति के कर्माध्यक्ष और ग्वालपोखर 1 और ग्वालपोखर 2 के जितने भी हमारे स्टाफ आज खेला दिवस पालन करने के लिए आए हैं, जैसे
कल 15 अगस्त था, एक बहुत बड़ा ऐतिहासिक दिन हिंदुस्तान के लिए, और आज जो है हमारे पश्चिम बंगाल के लिए आज जो है हमारा खेला होबे दिवस जो हम लोग मनाते हैं हर साल।
कब से मनाते हैं सर ये खेला दिवस?
ये तो 2021 से हम लोग जो है स्टार्ट किए हैं और ये खेला होबे दिवस जो है तीन चार जगह मनाया जाता है। एक जो है बांग्लादेश में भी मनाता है, उसके बाद आसाम में भी मनाता है, उसके बाद बंगाल में भी मनाते हैं हम लोग। खेला होबे ये दिवस जो है हमारा मुख्यमंत्री ममता बंदोपाध्याय का अनाउंसमेंट है, उनका अनुप्रेरणा से, उनका स्टार्टिंग से जो है, उनका निर्देश से हम लोग आज 341 तो ब्लॉक में मनाया जा रहा है फुटबॉल खेल करके। हाँ, और यहाँ देख रहे हैं आप पंचायत समिति वर्सेस पंचायत समिति, ग्वालपोखर 2 का पंचायत समिति ग्वालपोखर 1 आया है, ग्वालपोखर 1 पंचायत समिति, ग्वालपोखर 2 पंचायत समिति, दोनों मिल के खेल रहे हैं। ठीक इसी तरह से 341 तो पंचायत समिति खेल रहे हैं, जिसमें बीडीओ, एसडीओ, डीएम, उसके बाद पंचायत ऑफिस का, पंचायत समिति का स्टाफ, पंचायत समिति का मेंबर्स, सारे लोग फील्ड में उतरे हुए हैं। ये एक ऐतिहासिक प्रोग्राम है। ये खेला होबे 16 अगस्त है और हम लोग किस तरह से चमक दमक से कल जो है 15 अगस्त मनाए और ठीक आज जो है फिर मना रहे हैं हम लोग खेला হবে दिवस आज मना रहे हैं हमारे दीदी का निर्देश से।
पिछले क्या 26 में भी?
नहीं, खेला होबे दिवस पर
नहीं, उसी स्लोगन के साथ।
स्लोगन वही था, म्यूजिक अच्छा था और गान भी अच्छा था, ये एक झलक पड़ा है। लेकिन हमारा मुख्यमंत्री के नाम ही से यहाँ, हमारे मुख्यमंत्री ममता बंदोपाध्याय के नाम से यहाँ वोट होता है। यहाँ 294 सीट है, 294 सीट में वो खड़ी हो, उसको देख के वोट होता है।
पूरा प्रभाव ममता बनर्जी का।
हाँ, ममता बनर्जी का। उसके अलावा रब्बानी जितना ही बड़ा मिनिस्टर हो जाए, जितना भी बड़ा एमएलए हो जाए, वोट होता है हमारे मुख्यमंत्री को देख करके। उनका नीट एंड क्लीन छवि है, उनके जितने भी प्रार्थी वो सिलेक्शन करते हैं उनका भी नीट एंड क्लीन छवि होता है, लेकिन सबसे ज़्यादा उनका होता है। इसलिए उनको देख करके जो है पश्चिम बंगाल में 2011 से पहले तक और 2011 से के बाद तक आज जितने भी संगठन तैयार हुआ है तृणमूल कांग्रेस का, उसको देख करके अब वोट भी होता है उनको देख करके। जब तक वो जिंदा रहेंगी तब तक जो है हुकूमत यहाँ उन्हीं की सरकार रहेगी और उन्हीं की हुकूमत होगी।
महिलाएं सबसे ज्यादा प्रभावित होते हैं।
जाहिर सी बात है, महिलाओं के लिए इतनी स्कीम्स करती है वो, 94 स्कीम, 94 स्कीम के अलावा फिर आज जो है हमारे पड़ा हमारे समाधान, ये पूरे हिंदुस्तान में किसी भी स्टेट में इस तरह का स्कीम नहीं है। इस स्कीम को करके पब्लिक जो है आज ये एहसास कर रहा है कि मेंबर प्रधान सिर्फ देखने के लिए है। वहाँ पब्लिक जो है वहाँ जो सपोर्ट करेंगे, जो स्कीम देंगे, उसी स्कीम को जो है कंटिन्यू करना पड़ेगा बीडीओ को, एसडीओ को, डीएम को, ऊपर लेवल में। वो तो वो यार पानीपत में तो एक पंचायत में जो है जो जीता हुआ था वो हार जाता है सुप्रीम कोर्ट में, जो हारता है वो जीत जाता है। सुप्रीम कोर्ट में जो काउंटिंग हुआ 14 अगस्त को शायद, हाँ, इस काउंटिंग में बताया गया कि जो जीता हुआ था वो हार गया है, जो हारा हुआ था वो जीत गया है। तो वोट चोरी तो होता है।
सामने 26 में खेला होगा अच्छी तरह से।
यहाँ के ग्वालपोखर के प्रधान और पंचायत समिति के मेंबर कर्माध्यक्ष भी यहाँ पे मौजूद हैं, आप लोग देख पा रहे हैं। तो इसका जो लुत्फ ले रहे हैं खेला दिवस का, जो आज मौके पे मना रहे हैं।
क्या पैगाम देंगे आज?
पैगाम देखिए, ये तो खेला दिवस अगर फुटबॉल से ही दीदी बोली थी, इससे खेलने से होता है क्या कि आपका जो फिटनेस के ऊपर भी बहुत ये होता है कि स्टेमिना। आप देख रहे हैं कि हम लोग देखते देखते देखे दोनों वीडियो साहब जो बैठा हुआ है, मतलब ये एक एज का भी फैक्टर रखता है। और आपका खेलने से होगा कि स्टेमिना, आपका जो जिस्म के एतबार से एक्सरसाइज अब इतना महत्वपूर्ण हो गया है, जो आपको 30-35 साल के बाद भी हम लोग अभी देख रहे हैं क्या ऐसा एक अगर फिटनेस अगर ठीक नहीं है आपका तो कार्डियक अटैक हम लोग देख रहे हैं कि उम्र किसी का मान के चलिए 20 साल हो, 22 साल हो, इस उम्र में भी कार्डियक अटैक अचानक देख रहे हैं हम लोग, हार्ट अटैक के इससे जो मर जाते हैं। अगर फिजिकल फिटनेस अगर आपका ठीक रहे तो मुझे लगता है बहुत सारी बीमारियों से जो है मुब्तला हो जाते हैं हम लोग।
गुज़श्ता बार आप लोग भांगा पाए खेले थे, इस बार के किस तरह से खेलेंगे?
इस बार तो हम लोग 292 जो आपका विधानसभा है, 200 मतलब इसमें ही जो हर विधान
বলছি দাদা, আজকে এই গোয়ালপোখর বিডিও অফিসে খেলা হবে দিবস উদযাপন হচ্ছে, উপস্থিত রয়েছে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, কি বলবেন?
আগে তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আজকে তোমরা এখানে আমাদের ব্লকের ক্যাম্পাসে আসছো। আজকে আমাদের খেলা দিবস আছে 16ই আগস্ট। আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা দিদি 2021-এর পরে আওয়াজ দিয়েছিল যে খেলা দিবস হবে, আর আমরা 2021-এর পরে 16 আগস্ট থেকে আমরা খেলা দিবস করছি প্রতি ব্লকে পশ্চিমবাংলার। আজকে আমাদের সঙ্গে আছে এমআইসি গোলাম রব্বানী সাহেব আছেন এখানে, দুই ব্লকের আমাদের বিডিও সাহেব, দুই ব্লকের স্টাফ, আমাদের চাকলিয়ার ব্লকের সভাপতি আনোয়ার ভাই আছে, আমাদের সহকারী সভাপতি রিপ্রেজেন্টেটিভ আহমদ আছে এখানে, আমাদের জেলা পরিষদ মেম্বার বাবু আছে, জেলা পরিষদ রিপ্রেজেন্টেটিভের মেম্বার জৈনুল ভাই আছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতি মেম্বার, কর্মদক্ষ সবাই আছে এখানে। সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি আসার জন্য।
সমস্ত খেলোয়াড়দের, হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত আমাদের সকলের প্রিয় রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেব তথা বাকি সকল অতিথিগণ, প্রত্যেকটা খেলোয়াড়কে এক এক করে প্রথমে গোয়ালপোখর 1, তারপর গোয়ালপোখর 2। প্রথমে গোয়ালপোখর 1-এর খেলোয়াড়দের আমি বলবো এক এক করে, যত খেলোয়াড় এখানে রয়েছেন আপনারা সকলকে মেডেল পরিয়ে দেওয়া হবে, তারপর গোয়ালপোখর 2 এর খেলোয়াড়দের মেডেল পরিয়ে দেওয়া হবে। গোয়ালপোখর 1-এর ক্যাপ্টেন তথা গোয়ালপোখর 1-এর সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী কৌশিক মল্লিক মহাশয়কে একে একে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা বাকি সকল খেলোয়াড়দের মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের রাজ্যের মধ্যে। এটা জোরে হাততালি সকলের কাছ থেকে চেয়ে নিব, প্রতি মুহূর্তে আপনার হাততালি, শুধু আমি হাততালি শুনতে চাই এই মাঠে, সকলে হাততালি দেবেন। সত্যি খেলায় হার জিত থাকেই, যে জিতে সেও সিকান্দার, যে হারে সেও সিকান্দার, সিকান্দার উভয় পক্ষই, কেউ কারো চেয়ে এগিয়ে নয়। প্রথা অনুযায়ী খেলায় জয়লাভ করতে হয়, আমরা জিতেছি। চলছে সমস্ত খেলোয়াড়দের মেডেল পরিয়ে দেওয়ার কথা। গোয়ালপোখর সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী সুজয় ধর মহাশয়, জোরে হাততালি সকলের কাছে চেয়ে নিব। তারপর একে একে সমস্ত খেলোয়াড় যাদের জন্য আজকের এই ম্যাচে তারা জয়লাভ করেছেন। আমরা আজকের ম্যাচ সত্যি সকলে উপভোগ করেছি, এত সুন্দর ম্যাচ উত্তর দিনাজপুর জেলার ইতিহাসে আমার মনে হয় এই ধরনের ম্যাচ দুই ব্লকের মধ্যে এই প্রথম এবং খুবই আকর্ষণীয় এই ম্যাচ হয়েছে। চলছে সকলকে মেডেল পরিয়ে দেওয়া পর্ব। সর্বোচ্চ গোলদাতা গোয়ালপোখর 2 এর পক্ষ থেকে প্লেয়ার অফ the match বা ম্যান অফ the match তার হাতে ট্রফি তুলে দিবেন আমাদের রাজ্যের মন্ত্রী জনাব গোলাম রব্বানী, এবং ম্যান অফ the match বা প্লেয়ার অফ the match হয়েছেন Shamsad Ali from Goalpokhar 2 block তথা পঞ্চায়েত সমিতি। ওনার হাতে একটু জোরে হাততালি।
Player of the match trophy তুলে দেওয়া হলো তার হাতে। এবার রানার্স আপ গোয়ালপোখর 1 ব্লকের তরফ থেকে যিনি ক্যাপ্টেন, আমি বিডিও স্যারকে অনুরোধ করব, গোয়ালপোখর 1 রানার্স আপ, এনাদের জন্য জোরে হাততালি। ট্রফি তুলে দেওয়া হচ্ছে রানার্স আপের গোয়ালপোখর 1 ব্লকের হাতে। এটা একটা স্মৃতি হয়ে থাকবে আজকের খেলা হবে দিবস 2025। সত্যি এক রোমাঞ্চকর ম্যাচ আমরা সকলেই উপভোগ করলাম। এবার যেই মুহূর্তের জন্য আমরা অধীর আগ্রহী ছিলাম শুরু থেকে, কে হবে খেলা হবে, গোলাম রব্বানী সাহেব তথা গোয়ালপোখর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি আরো সকলে মিলে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেওয়া হলো গোয়ালপোখর 2 এর হাতে। আমরা সত্যি গর্বিত আজকের এই ম্যাচে, এত সুন্দর এক ম্যাচ আমরা উপভোগ করলাম এই মাঠে।